হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। And আজকে আমরা হচ্ছে ভেক্টর চ্যাপ্টারের 10 নম্বর লেকচার নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের লেকচারগুলো বেশি একটা বড় না, অর্থাৎ কি ছোটো ছোটো লেকচার, কারণ আমরা এই লেকচারগুলো থেকে আমরা কি করতে পারি, অল্প সময় অনেকগুলো টপিক শিখতে পারি। মানে আজকের লেকচারে আমরা কি করব, ভেক্টর চ্যাপ্টারের অর্থাৎ আমাদের ফিজিক্স ফার্স্ট পার্টের হচ্ছে কি চ্যাপ্টার নাম্বার 2 আমরা যে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের কত চ্যাপ্টার নাম্বার হচ্ছে 2। এই যে টপিক থেকে আমরা আজকে নতুন আরেকটা টপিক শিখব। আর চ্যাপ্টার 2 এর যে আমরা আগের যে টপিকগুলো শিখে আসছিলাম সেখান থেকে আজকে নতুন যে টপিকটা আলোচনা করবো সেটা হচ্ছে আমার কি ভেক্টর গুণন। সেটা হচ্ছে আমার কি ভেক্টর গুণন। তাহলে দেখো আমরা আগের যে টপিকগুলো ছিল সেটা হচ্ছে কি স্কেলার গুণন, তারপর হচ্ছে ভেক্টরের যে সাধারণ সম্পর্ক, সামান্তরিকের সূত্র, তারপর উপাংশ যে টাইপের এগুলো ছিল সেগুলো। আজকে আমরা আলোচনা করবো ভেক্টর গুণন। তাহলে আমরা ভেক্টর গুণনটা কি, তোমার ভেক্টর গুণনটা জানা লাগবে আগে, তাই তো? তো আমরা ভেক্টর গুণনটা কি, কোনো একটা ভেক্টর রাশিকে, দুটি ভেক্টর রাশিকে যদি আমি চিন্তা করো, দুটি ভেক্টরের গুণনের ফলে যদি কি পাওয়া যায়, ভেক্টর রাশি পাওয়া যায়, ভেক্টর পাওয়া যায়, তাকে ভেক্টর গুণন বলে। ভেক্টর গুণন বলে। তাহলে দেখো তো আমরা ভেক্টর কি, যে আমরা দুটি ভেক্টর গুণনের ফলে যদি আমরা কি ভেক্টর পাওয়া যায় তাকে আমরা কি বলবো, ভেক্টর গুণন বলবো। তাহলে আমরা ভেক্টর গুণন যেহেতু বুঝতে পারলাম, তো ভেক্টর গুণন, তাহলে ভেক্টর রাশি আমরা সম্পর্কে কি পড়ে আসছি, ভেক্টর রাশি সম্পর্কে আমরা যে জিনিসটা পড়ে আসছি সেটা হচ্ছে আমরা ভেক্টর রাশি বা হচ্ছে আমরা কি বলতে পারি, সেটা সমান আমরা লিখতে পারি মান প্লাসের কি লাগবে, দিক লাগবে। এই যে ভেক্টর গুণ করলাম, আমরা ভেক্টর গুণ দুইটা রাশি গুণ করার ফলে আমরা কি পাবো, মান এবং দিক সহকারে একটা ভেক্টর পাবো, সেটা হচ্ছে কি নতুন আরেকটা ভেক্টর আসবে। সেই জিনিসটা আমাদের এখানে আলোচনা করা লাগবে। তাহলে দেখো এই যে দুইটা ভেক্টর যে গুণ করলাম এদের অবশ্যই কি একটা মান লাগবে না, যে এই দুইটা ভেক্টর গুণ ফলের, এই গুণ ফলের মানকে ভেক্টর ভেক্টর গুণফল বলে, ভেক্টর গুণফল বলে। বুঝতে পারছো? তাহলে আমরা কি বুঝলাম যে দুইটা ভেক্টর রাশি গুণ করার ফলে যদি আমরা একটা ভেক্টর রাশি পাই তাহলে সেটাকে আমরা কি বলবো? ভেক্টর গুণন বলবো। অথবা আমরা গুণফলের মানকে আমরা কি বলবো? এই যে গুণফলটা, সেই গুণফলের মানটাকে আমাদের বলা হবে ভেক্টর গুণফল। তাহলে এখন ধরো আমার কাছে যে জিনিসটা বোঝা লাগবে, ধরো আমরা এই যে দুইটা ভেক্টর রাশি লাগবে, ধরে নাও আমাদের কাছে এই একটা ভেক্টর আছে, এই ভেক্টর, আরেকটা হচ্ছে আমাদের বি ভেক্টর। এই দুইটা ভেক্টর গুণ করবো। তাহলে এই দুইটা ভেক্টর গুণ করার ফলে ধরে নাও আমাদের এই ভেক্টরটা এদিকে যাচ্ছে এবং বি ভেক্টর এই বরাবর আছে। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের বি ভেক্টর, এই এ এবং বি এই দুইটা ভেক্টর আমরা কি করব? ডট অর্থাৎ কি ক্রস গুণফল করব বা আমরা ভেক্টর গুণন করব। তাহলে আমরা ভেক্টর গুণন মানে এটা কি? তাহলে এই দুইটার গুণফল, তাহলে আমরা এটাকে বলতে পারি যে সাধারণ নিয়ম আমরা আগে যখন ডট গুণ করতাম তাহলে সেটা আমরা নতুন পাইতাম। তাহলে এ হচ্ছে কি ক্রস বি ইকুয়াল আমরা লিখতে পারতাম নতুন আরেকটা ভেক্টর পাবো, সেই ভেক্টরটা কি? C vector. তাহলে এই যে দুইটা ভেক্টর আছে এই ভেক্টরটা আসলো এ ক্রস বি। তাহলে আমাদের এইখানে পড়া লাগবে কিভাবে, এইকে আমরা লিখতে পারবো নতুন করে এরকম আকৃতি। এটা হচ্ছে আমাদের লেখার সময় লিখতে পারবো। তো এখন ধরো যখন আমাদের এটা বলতে বলবে তখন আমরা কি বলবো, এই নতুন যে ভেক্টরটা পাইতেছি যার সাথে আমরা ভেক্টর গুণন করার ফলে তাহলে এ ক্রস বি, তাহলে আমরা এটাকে বলতে পারি যে A cross B cross B. তাহলে আমরা কি বলতে পারি? এ ক্রস বি ভেক্টর, বা এই দুইটার গুণফলটাকে বলা হয় এ ক্রস বি ভেক্টর। আর যখন আমরা লিখতে বলবো তখন এটা আসবে। এখন ধরো যে আমরা এই যে ভেক্টরটা আছে এই ভেক্টরটার অবশ্যই একটা কি দিক আছে, যে নতুন যে ভেক্টরটা পাইলাম সেই ভেক্টরটার দিক আছে। তাহলে এই যে ভেক্টরটা কোন দিকে আছে সেটা আমাদের জানা লাগবে। এখন আমরা কিভাবে জানবো? ধরে নাও আমরা এটা জানতে পারবো, সেটা হচ্ছে কি ডান হাতের স্ক্রু নিয়ম, ডান হাতের স্ক্রু নিয়ম। তাহলে আমরা এই যে ভেক্টরটা আছে এই সি ভেক্টর দিক নির্ণয় করতে পারবো, দিক নির্ণয় করতে পারবো কিভাবে সেটা আমাদের জানা লাগবে কিভাবে। তাহলে আমরা এখন বলো যে তোমাদেরকে যে আমি বললাম যে এই যে সি ভেক্টরটা আছে এই ভেক্টরটার আমাদের দিক নির্ণয় করা লাগবে। তাহলে আমরা দিকটা কিভাবে নির্ণয় করতে পারি? দিকটা নির্ণয় করতে পারবো সেটা হচ্ছে কি ডান হাতের স্ক্রু নিয়ম। তাহলে আমরা এটা লিখতে পারবো, সেটা আমরা পাবো কিভাবে? ডান হাতের স্ক্রু নিয়ম, স্ক্রু।
নিয়ম। তাহলে এখন বলো যে ডান হাতের স্ক্রু নিয়মটা কি? তোমাদের কাছে যদি আমি একটা সরাসরি একটা এক্সাম্পল বলি, তোমরা হচ্ছে কি বাসায় যখন তোমরা হচ্ছে কোনো কোক বা হচ্ছে গিয়ে মোজো যে জিনিসগুলো বোতলগুলো আছে, তুমি যদি বোতলের মুখ কাটা খুলতে চাও, মুখ বলো যেটা, আমি সেটা যদি খুলো তাহলে সেটা কোন হাতের নিয়মে? ডান হাতের স্ক্রু নিয়মে। ধরো আমার কাছে এইরকম একটা বোতল আছে, সেটা হচ্ছে আমি মার্কার বলি। যখন আমরা এটাকে যখন এইভাবে ঘোরাই তখন আমাদের কি হইতেছে, এটা কি খুলে যাচ্ছে। আর যখন এইভাবে ঘোরাবো, অর্থাৎ আমরা এইভাবে ঘোরাবো, তখন এটা কি ভিতরের দিকে প্রবেশ করে, তার মানে ভিতরে যায়। আর যখন এইটা উল্টা দিকে ঘোরানো হয় তখন সেটা কি হয়ে যায়, খুলে যায়। তো এই যে নিয়মটাকে বলা হয় আমাদের ডান হাতের স্ক্রু নিয়ম। তাহলে আমরা আরেকটু বলতে পারি যে ধরো আমার কাছে এই ভেক্টরটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের একটা বিন্দুতে এ ভেক্টর এবং আরেকটা ভেক্টর আছে বি ভেক্টর। এই পয়েন্টে আমরা কি এইটা হচ্ছে ও বিন্দু, এ ভেক্টর, এবং এটা হচ্ছে আমাদের কি বি ভেক্টর। এখন আমাদের এই দুইটা ভেক্টরকে কি করবো আমরা ডান হাতের স্ক্রু নিয়ম করবো। যদি আমরা এইটা চিন্তা করি এইভাবে ধরে রাখলাম, তাহলে আমরা এইখান থেকে ঘুরাবো, আমরা কোথা থেকে, প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে, এ ভেক্টর থেকে বি ভেক্টরের দিকে। তাহলে দেখো তো আমরা এটা উল্টা দিকে ঘোরাচ্ছি না, তাহলে আমরা এইভাবে ধরে রাখলাম, এই স্ক্রুটাকে ডান হাতের এইভাবে নিচ্ছি, তাহলে আমরা কি নিচ্ছি, এই উল্টা দিকে নিচ্ছি। যখন উল্টা দিকে নেই তার মানে কি আমাদের এইটা কি করবে, উপরের দিকে চলে আসবে। এই যে সমতল পার্টটা আছে এই সমতলের লম্ব বরাবর থাকবে। তাহলে এই যে নতুন যে ভেক্টরটা আমরা পাবো সেই ভেক্টরটা কি এই যে সমতলের লম্ব বরাবর থাকবে। তাহলে আমরা যদি চিত্রের সাহায্যে লিখি তাহলে এটা ধরুন আমাদের এই লম্ব বরাবর সি বরাবর আছে। এই যে দুইটা ভেক্টর যখন ক্রস গুণ করা হয়, এ ভেক্টর এবং বি ভেক্টর ক্রস গুণ করা হয়, যে নতুন যে ভেক্টরটা পাওয়া যায় সেই সি ভেক্টরটা কি হচ্ছে এই দুইটা ভেক্টরের সমতলের উপর লম্ব বরাবর। তাহলে আমরা এই ভেক্টরটা পাবো কোথায়, সেটা হচ্ছে কি সমতলের উপর লম্ব বরাবর, লম্ব বরাবর। তাহলে এখন বলো যে আমরা এই যে ভেক্টরের ক্রস গুণ করলাম, ক্রস গুণ করলে আমরা যে দিকটা নির্ণয় করলাম সেটা কি ডান হাতের স্ক্রু নিয়মে। তাহলে এই যে স্ক্রু নিয়মে যে আমরা নির্ণয় করছি কীভাবে, যদি আমরা প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে আমরা কি ভেক্টরটাকে ঘোরানো হয় তাহলে সেই ভেক্টরের কি বিন্দু হতে অর্থাৎ একই সমতলের উপর লম্ব বরাবর কি করবে ওই নতুন ভেক্টরটা ক্রিয়া করবে, অর্থাৎ ভেক্টর গুণফলের আমরা মানটা কি করবে ক্রিয়া করবে। বুঝতে পারছো? তাহলে এটা আমরা কিভাবে ঘোরাবো, ক্ষুদ্রতর কোণে ঘোরাবো, ক্ষুদ্রতর কোণে ঘোরানো হবে। বুঝতে আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমাদের চলো আমরা এই ভেক্টরটার মান কিভাবে নির্ণয় করা লাগে সেটা একটু নিয়ে আলোচনা করি। এখন ধরো আমরা যে এই যে সি ভেক্টর এ ক্রস বি সমান আমরা সি ভেক্টর লিখতে পারি, সেই ভেক্টরটার দিক হচ্ছে কি এ এবং বি এর একই সমতলের উপর লম্ব বরাবর। আমরা এইটুকু মুছে দিই। এখন চলো যে জিনিসটা আমাদের লাগবে, দেখো, আমরা ভেক্টর গুণফলের যে মানটা আমরা প্রয়োজন সেই মানটা আমাদের লাগবে। তাহলে আমরা ভেক্টর গুণফলের মানকে আমরা কি বলবো? ভেক্টর গুণফল বলবো। তাহলে এখন ধরো তো এই যে গুণফলের যে মানটা আছে সেটা আমরা কিভাবে বের করতে পারি? তাহলে আমরা এখন আসো মান, এই যে ভেক্টর দুইটার গুণফলের মানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? ধরে নাও আমার কাছে কি আছে, একটা ভেক্টর আছে এবং এই দুইটা বি আর একটা ভেক্টর আছে। এই দুইটা ভেক্টর আমরা কি একটা বিন্দুতে আছে, সেটা হচ্ছে কি ও বিন্দুতে আছে। তাহলে এই দুইটা ভেক্টরের মান বের করা লাগবে। তার মানটা হচ্ছে কি A cross B, A cross B এটুকু সমান আমরা কি পাবো? সি ভেক্টর পাবো। তো এই যে সি ভেক্টরটা হচ্ছে কি এই দুই ভেক্টরের একই সমতলের উপর লম্ব বরাবর। তাহলে আমরা এটা চিত্র এরকম যদি লম্ব হয় তাহলে আমরা এটা চিত্র সাহায্যে যেহেতু সমতল পৃষ্ঠ এই বরাবর আমরা নিলাম, সেটা হচ্ছে সি ভেক্টর। এটা সমান আমরা কি লিখতে পারবো? এ ক্রস এর বি ভেক্টর। তাহলে দেখো আমরা এইখানে কি লিখতে পারবো, যে এখানে লিখতে পারবো যে সি ভেক্টর সমান আমরা কি এ ক্রস এর বি ভেক্টর। এইটুকু আমাদের লেখা যায়। তো এখন আমাদের এই সি ভেক্টরের মানটা বের করা লাগবে। তাহলে আমরা এই সি মডুলাসটা বের করব। তাহলে আমরা এই ভেক্টরটার মান কিভাবে বের করতে পারি সেই মানটা আমাদের জানা লাগবে। তাহলে আমরা মান বের করার জন্য যে জিনিসটা আমাদের প্রথম প্রয়োজন সেটা হচ্ছে কি এ এবং বি ভেক্টরের মান, এ ভেক্টর এবং বি ভেক্টরের মান। তাহলে দেখো আমরা যেটা ক্রস গুণফলের যে নিয়মটা আছে সেটা হচ্ছে কি আমাদের এ এবং বি ভেক্টরের মান এবং হচ্ছে কি এবং আমরা প্রথম ভেক্টর থেকে অর্থাৎ কি প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে যদি আমরা ক্ষুদ্রতর কোণে ঘুরালে সেটার কি সাইন কোণের মানের সমান। তাহলে আমরা কি যে সাইনটা আছে সেই সাইন এর মানের সমান। তাহলে আমরা এখানে কি বলতে পারি? ক্ষুদ্রতর, সেটা আমরা বলতে পারি ক্ষুদ্রতর কোণের সাইন এর গুণফলের সমান। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই যে দুইটা ভেক্টরের যে মানটা বের করব, এ এবং বি ভেক্টরের মান এবং এদের যে মধ্যবর্তী ক্ষুদ্রতর কোণের সাইনের গুণফলের সমান। তাহলে এখন ধরে নাও যে আমরা এ এবং বি ভেক্টরটাকে এ থেকে বি এর দিকে আমরা কি করতেছি, ক্ষুদ্রতর কোণে ঘোরাচ্ছি, সেই কোণটা কত? থিটা। এই কোণে যখন ঘোরানো হয় তখন আমাদের এদের একটা মানের প্রয়োজন হয়, সেই মানটা কেমন আসবে? সি ভেক্টর সমান আমরা লিখতে পারবো এ এবং বি ভেক্টরের মান না, তো এ এবং বি ভেক্টরের মান কত? এ ভেক্টরের মান হচ্ছে এ, আচ্ছা আমরা মডুলাস চিহ্ন দিই, ইন্টু হচ্ছে আমরা কি বি ভেক্টরের মডুলাস কি আসবে? ক্ষুদ্রতর গুণ সাইন, সাইন কত? এদের ক্ষুদ্রতর কোণে ঘুরানো, তার মানে কত আসবে? থিটা পরিমাণ আসবে।
এখন বলো যে এই ভেক্টরটা তো আমাদের দিক আছে, তো অবশ্যই একটা একক ভেক্টর দেওয়া লাগবে। সেই একক ভেক্টরটা আমরা ইটা ধরতে পারি। সেই ইটা ভেক্টরটা কোথায় আছে? এদের একক ভেক্টর। এখন কোন বরাবর একক ভেক্টরটা ব্যবহার হবে? এই যে এ এবং বি এর যে লম্ব বরাবর, অর্থাৎ ক্রস গুণ করলে এদের যে সমতলটা আছে এদের লম্ব বরাবর। তাহলে আমরা একটু চিন্তা করো, এ এবং বি ভেক্টরের কি লম্ব বরাবর অর্থাৎ সমতল বরাবর কোন ভেক্টরটা আছে? এই সি ভেক্টরটা আছে, বুঝতে পারছো? তখন আমরা এটা লিখতে পারি। এখন চিন্তা করো, আমরা একক ভেক্টর অর্থাৎ আমরা ইটা এর মানটা কত জানি? আমরা ইটা এর মানটা হচ্ছে 1, অর্থাৎ একক ভেক্টরের মান কত? একক ভেক্টরের মান হচ্ছে 1। তা আমরা যেহেতু 1 হয়, তাহলে আমরা সি ভেক্টরের মানটা আমরা সহজেই বের করতে পারবো। সেই ভেক্টরটা কত আসবে? এ বি সাইন কত? থিটা। এইটুকু আমরা আশা করি সবারই ক্লিয়ার হয়েছে। আমরা যখন দুইটা ভেক্টরকে কি করব? ক্রস গুণ করব। ক্রস গুণ ফলের মান কত আসবে? A B sine theta. আশা করি এটা তোমাদের কাছে কি হয়েছে? ক্লিয়ার হয়েছে। যেহেতু এইটুকু আমাদের কি একদম সহজ একটা টপিক, তা এইটুকু তোমরা কি করবা? অনায়াসে বুঝতে পারবা। তো এখন চলো যে আমরা এই জিনিসগুলো যেহেতু বুঝলাম, তো ভেক্টর আমরা আরেকটা জিনিস শিখে ফেলি যে ভেক্টর কি করে। দেখো, ভেক্টর গুণফল বিনিময় সূত্র মেনে চলে না, এটা আমরা একটু বুঝি। ভেক্টর গুণ ফল বিনিময় সূত্র মেনে চলে না, বিনিময় সূত্র মেনে চলে না। তাহলে এখন ধরো আমরা ভেক্টর গুণফল যে বিনিময় সূত্র মেনে চলে না, সেটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? ধরে নাও আমরা দুইটা ভেক্টর আছে, ধরে নিই আমরা A vector cross B vector equal হচ্ছে বি ক্রস হচ্ছে কত? এ ভেক্টর। এখন আমরা এটা দেখা লাগবে এই দুইটা সমান আসে কি, এইটুকু আমাদের প্রথম কাজ। তো প্রথম চিন্তা করো এ ক্রস বি, যদি আমরা এই ভেক্টর থেকে ক্ষুদ্রতর কোণে কি আমরা বি ভেক্টরের দিকে ঘোরানো হয়, তাহলে আমরা এই যে গুণটা ঘোরানো এটা হচ্ছে কি ক্ষুদ্রতর কোণ থিটা কোণে ঘোরাবে। তখন আমরা যে ভেক্টরটা পাবো যখন এ ক্রস বি, অতএব আমরা কি এ ক্রস বি, যখন আমরা সি ভেক্টরটা পাবো সেটা হচ্ছে কি এই দুইটা ভেক্টরের সমতলের উপর লম্ব বরাবর, তাহলে আমরা এইটার এটা লম্ব বরাবর এটা, তাহলে আমরা এটা যদি চিত্রের সাহায্যে আঁকি তাহলে সেটা কি আসবে? এই বরাবর আসবে না।
তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বি ভেক্টর, তাহলে এইটার সমতলের উপর লম্ব বরাবর কোন ভেক্টর? C vector. তাহলে দেখো আমরা এইটা পাইলাম, যখন আমরা কি করব, এ থেকে বি এর দিকে কি করব, ক্ষুদ্রতর কোণে ঘোরানো হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা সি আসতেছে। এখন আসো, যখন আমরা এই একই ভেক্টরটাকে, এটা হচ্ছে আমাদের বি ভেক্টর, এটা হচ্ছে আমাদের কি ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, আর এটা হচ্ছে আমাদের এ ভেক্টর। কি করলাম আমরা, বি থেকে এর দিকে ঘোরানো হলো। যখন আমরা এই ভেক্টরটা কি করব, বি থেকে এর দিকে ঘোরাবো, তখন আমাদের দিকটা কেমন হবে? তাহলে আগের তো ছিল এর থেকে বি এর দিকে দিক ছিল এরকম, তো এখন দিকটা কোন দিকে হবে? তার পিছনের দিকে হবে, অর্থাৎ কি এইটার পিছনের দিকে। তাহলে পিছনের দিকে বোঝাতে আমরা কি আগেরটা যখন উপর দিকে বলেছি, তো এটার দিকটা কি নিচের দিকে আসবে। আগে এই বরাবর আমাদের কোন ভেক্টরটা ছিল, সেটা হচ্ছে সি ভেক্টর। যখন আমরা একটা একটা উল্টা দিক হয়ে যায়, তাহলে তখন ঋণাত্মক ভেক্টর হয়ে যায় না, তাহলে সেটা হচ্ছে কি সি ভেক্টর। তাহলে সি ভেক্টরটা কেমন? মাইনাসের সি ভেক্টর। তাহলে আমরা সেই ক্ষেত্রে আমরা কি পাবো যে আমাদের কি B cross A, A equal কত আসতেছে? ইকুয়াল আসছে মাইনাসের সি ভেক্টর। তাহলে দেখো তো এই যে দুইটা ভেক্টর পাইতেছে, দুইটা ভেক্টর ক্রস গুণফল কি আসে? ঋণাত্মক আসতেছে। তাহলে কি দুইটা ভেক্টর কি বিনিময় সূত্র মানলো? না, দুইটা ভেক্টর কি করবে না, বিনিময় সূত্র মানে না। তুমি জাস্ট এই ব্যাখ্যাটুকু একটু লিখে দেবে। তো আশা করি এই টপিকটুকু তোমার ক্লিয়ার হয়েছে। ওকে, তো এখন চলো যে টপিকগুলো থেকে তোমাদের কি হিউজ পরিমাণে এমসিকিউ আসে সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। একটা টপিক হচ্ছে, সেই টপিকটা নিয়ে আমরা কি করবো এখন আলোচনা করব। টপিকটা হচ্ছে যে আমরা আয়ত একক ভেক্টরের ক্রস গুণন বা হচ্ছে ভেক্টর গুণন বা ভেক্টর গুণন। দেখো আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়ত একক ভেক্টর ক্রস গুণন বা ভেক্টর গুণফল। এইটা আমরা শিখবো, এটা আমাদের গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমরা কি অনেক অনেক এমসিকিউ পাবো। তোমাদের হচ্ছে বোর্ডে এমসিকিউ আসবে, আবার অ্যাডমিশনও কি করে এই টপিক থেকে কি করবে এমসিকিউ দিয়ে রাখবে। তো এখন ধরো আমাদের কাছে কীরকম আছে, এটা হচ্ছে আমরা আয়ত একক ভেক্টর জানি, কি বরাবর আমরা হচ্ছে মূলবিন্দু ও, এক্স অক্ষ বরাবর এক্স, ওয়াই অক্ষ বরাবর ওয়াই, জেড অক্ষ বরাবর জেড। আমরা এটা বুঝি, যারা হচ্ছে কি স্কেলার গুণফল দেখছো তারা অবশ্যই জানো। এক্স অক্ষ বরাবর যে একক ভেক্টরটা আছে সেটা হচ্ছে কি আমাদের I, Y অক্ষ বরাবর যে একক ভেক্টরটা আছে সেটা হচ্ছে জে, এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টরটা আছে সেটা হচ্ছে আমাদের কত কে।
এই যে ভেক্টরগুলো আছে, ভেক্টরগুলো আমরা কি করব? ক্রস গুণফল করব। দেখো ক্রস গুণফল করলে আমরা কি হয়, প্রথম আমরা দুইটা ভেক্টর নেব, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সমতলে নেব। কোন দুইটা? এক্স এবং ওয়াই সমতলে, এক্স ওয়াই সমতলে ক্রস গুণফল, সমতলে ক্রস গুণফল। তাহলে দেখো এক্স ওয়াই সমতলে যদি আমরা ক্রস গুণফল করি তাহলে আমরা সেটা কি পাবো? দেখো আমরা আই থেকে আমরা কি করব? I cross J. দেখো তো এই দুইটা ক্রস গুণফল করলে আমরা কি জানি, আমরা দুইটা ভেক্টর চিন্তা করছিলাম, যদি আমাদের এ আর একটা হচ্ছে বি ক্রস গুণফল, সেটা আমরা কি নতুন আরেকটা ভেক্টর পাইতাম, এই ভেক্টরটা কি এদের লম্ব বরাবর একই সমতল। এখন যদি তোমাকে আমি এই জিনিসটা একটু বুঝাই তাহলে একটু চিন্তা সহজেই তোমাদের হবে। তাহলে এখন ধরো আমার কাছে এইরকম একটা জিনিস, আমরা ত্রিমাত্রীয় কার্তেসীয় স্থানাঙ্ক পড়ে আসছি, এটা দেখো এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমরা এইখান থেকে এটুকু ঘুরালে এদের সমতলের উপর লম্ব কোনটা, এটা না, এটা আমরা জেড অক্ষ, এক্স ওয়াই জেড। তাহলে আমরা কি পাবো? নতুন একটা ভেক্টর পাবো। সেই ভেক্টরটা কোথায় আসতেছে? সেই ভেক্টরটা হচ্ছে এই ভেক্টরের উপর লম্ব বরাবর। তাহলে আমরা একটু একটু চিন্তা করো, এই ভেক্টর আমরা মানটা কিভাবে বের করতে পারছি? এইটার মান 1 ইন্টু এইটুকুর মান 1, তারপরে কি আসবে সাইন থিটা না, সাইন থিটা। দেখো তো এই দুইটা যখন ক্রস গুণ করবো এদের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তো এদের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে আমরা এটা লিখতে পারি। এবং আরেকটা কি করা লাগবে, একটা একক ভেক্টর দেওয়া লাগবে, এটার একটা একক ভেক্টর দেওয়া লাগবে। তাহলে এখন বলো I cross J equal, তাহলে এইটুকুর মান পাইতেছে 1, এইটুকুর মানও 1, এখানে আমরা কি হয়েছে একটা একক ভেক্টর পাইতেছি। এখন বলো এই একক ভেক্টরটা কোন অক্ষ বরাবর হবে? একক ভেক্টরটা হচ্ছে এই দুইটার সমতলের উপর লম্ব বরাবর যে একক ভেক্টরটা, সেটা অবশ্যই কি জেড অক্ষ বরাবর। জেড অক্ষ বরাবর একক ভেক্টর কি ধরছি আমরা? I K. তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারবো জাস্ট কে ভেক্টর। তাহলে আমরা দেখো এটা পেয়ে গেলাম কি I cross J equal to কত? কে। আশা করি এটা তুমি বুঝতে পারছো। এখন ধরো আমরা এইটুকু তো পাইলাম, তাহলে আমরা আরেকটা যদি নতুন নিয়ম করি সেটা হচ্ছে কি এই দুটাকে উল্টায় দেব, তার মানে কি জে ক্রস I দেখব, তখন আমাদের কি আসে? তো দেখো আমরা এইটুকু একটু মুছে দিচ্ছি, এখান থেকে এইটুকু একটু মুছে দিচ্ছি। তাহলে আমরা এই ক্রস গুণফলটা যদি করি আমরা জে ক্রস I, তাহলে দেখো তো জে ক্রসের আই এর ক্ষেত্রে আমরা কি আসে? এখন বলো তো এটা কোন থেকে কোন দিকে ঘোরানো হচ্ছে? জে থেকে কে দিকে, তাহলে আমরা এই বরাবর ঘোরাচ্ছি, তাহলে আমরা এই বরাবর ঘোরাচ্ছি, তখন আমাদের দিকটা কেমন হবে? আগে যখন এই ভেক্টরটা জে থেকে আমরা কি আই এর দিকে ঘোরানো হয়েছে, তখন আমরা দিকটা আই থেকে জে দিকে ঘোরানো হয়েছে, তখন দেখতে হয়েছে কি অর্থাৎ কি পজিটিভ দিকে আসছে। এখন আমরা কি উল্টা দিকে ঘোরাচ্ছি, কোথা থেকে? জেড থেকে এক্স এর দিকে। যদি আমি একটু ই এর মাধ্যমে বুঝাই, তাহলে আমরা এই বরাবর ছিল এরকম, এটা ছিল, আমরা এটা থেকে কি করছি, এটাতে ঘোরানো হয়েছে, তখন দিকটা ছিল উপর দিকে। এখন যখন আমরা এটা থেকে ঘোরাবো এটা এরকম আসবে, তখন আমরা দেখো তো এটা থেকে এদিকে ঘোরালে তার মানে কি দিকটা কি চেঞ্জ হয়ে যাবে না? কারণ এই দিকটা থেকে এটা ঘোরাচ্ছি, তখন আমরা কি দিকটা কি তার উল্টা দিকে হয়ে যাবে। তাহলে আমরা এটা কি উল্টা দিক, মানে উল্টা দিক মানে কি অবশ্যই এটা পিছনের দিকে আসবে, তখন আমরা দিক পাবো মাইনাসের কে। তাহলে এখন ধরো এই দুইটা ভেক্টরের মান কত? এই দুইটা ভেক্টরের মান হচ্ছে 1 ইন্টু 1। যখন আই এবং কি প্রত্যেকটা অক্ষ বরাবর ঘোরানো হয় তখন এদের মধ্যবর্তী কোণের মান কত? 90 ডিগ্রি আসে এবং একক ভেক্টরটা দেওয়া যায়, তাহলে এটার মান কত? 1। কিন্তু আমরা এই একক ভেক্টরটা কোন দিকে আছে? এই জেড অক্ষের বিপরীত দিকে। তাহলে জেড অক্ষের বিপরীত দিকে মানে কি মাইনাসের কত আসবে? মাইনাসের কে ভেক্টর। তাহলে আমি এখানে লিখতে পারি just J cross I equal কত? মাইনাসের কে ভেক্টর। দেখো আমরা দুইটা জিনিসই শিখে ফেললাম, এই দুইটা ভেক্টর এবং এই দুইটা ভেক্টর ক্রস গুণফল করে ফেললাম। তো যেহেতু এইটুকু গেল, তাহলে আমাদের আসো আরেকটু জিনিস জানা লাগবে, সেই জিনিসগুলো কেমন? তো এরকম যদি হয় আরো বুঝতে পারি, তাহলে আমাদের বলো তো, এই যে চক্রগুলো আছে সেখান থেকে আমরা একটু দেখে ফেলি। এটা হচ্ছে আমাদের আই, এটা হচ্ছে আমাদের জে, আর এটা হচ্ছে আমাদের কে। প্রথমত দেখো আই থেকে যখন যেতে যাব আই ক্রসের জে, তখন আমরা কি পাইলাম? কে ভেক্টর পাইলাম না। তখন আমরা জে থেকে কেতে যাব, তখন আমরা কি পাবো? এইখানে আমরা যে ভেক্টরটা পাবো তার উল্টা আই ভেক্টরটা পাবো। আমরা যদি এখানে লিখে ফেলি যে আমাদের জে ক্রস কে ইকুয়াল কত পাবো? আই. এবং আরেকটা চক্র যদি যাই আমরা এভাবে যাই, তো কে থেকে আমরা কোথায় যাব? কে থেকে কে ক্রস I, তাহলে সেক্ষেত্রে আমরা কোন ভেক্টরটা পাবো? সেই ভেক্টরটা হচ্ছে আমাদের জে ভেক্টর। এই তিনটা জিনিস আমাদের এমসিকিউর জন্য কি খুবই মনে রাখা লাগবে। পরে আসো, যদি এরকম হয় এইটুকু আসে, তাহলে এখন আমরা কি করছি? তার উল্টাটা ঘুরাইছি না, তাই কি জে থেকে কোথায় গেছে? আয় গেছে। তো পরবর্তী থেকে কে আসবে? কে থেকে যদি আমরা যেতে যাই, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? কে ক্রস জে, তখন কি পাবো? এখানে আসবে মাইনাসের আই. পরে যদি আমরা চিন্তা করো, আই ক্রসের কে, তাহলে সেক্ষেত্রে আমরা নতুন কি পাবো? মাইনাসের জে ভেক্টর পাবো। এই জিনিসগুলো আমাদের এমসিকিউ এর খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে আমরা কি এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই টপিক তুমি কি করতে পারছো, মাথায় রাখতে পারছো। এইটুকু যদি যায় তো আমরা চলো নতুন আরেকটা জিনিস শিখে ফেলি।
এইটুকু তোমরা আশা করি সবারই তোলা হয়েছে। এখন যদি আমরা কি করি, একই ক্রমে তুলি, আমরা একই ক্রমে গুণন করি, যেমন আমরা কি I cross কত আই, এইটুকু সমান আছে। তাহলে I cross I এদের যখন সমতুল্য হবে তাহলে আমরা কি জানি, একটু চিন্তা করো তো এর মান কত 1 ইন্টু কত 1, আমরা কত আসবে সাইন 0 ডিগ্রি, যেহেতু একই সমতুল আছে একক ভেক্টরটা দিলাম, এদের লম্ব বড় যে কোনো একদিকে হয় ওয়াই অক্ষ জেড অক্ষ যে কোনো একদিকে হবে। এই দুইটার মধ্যবর্তী কোণের মান যেহেতু আসলে তাহলে কি আই ক্রসের I equal কত সাইন 0 ডিগ্রির মান কত 0 না, তাহলে এইটার মান কত পাইতেছ 0 পাইতেছ। তাহলে সেম ভাবে যদি তুমি কি করো জে ক্রসের জে করো তাহলে সেই ক্ষেত্রে কত পাবা 0। তারপর আসো আমরা যদি দেখি কে ক্রস কে, তাহলে এইটুকুর মান কত পাবা, এটার মানও পাচ্ছ কত 0। তাহলে আমরা যে একক ভেক্টরগুলোর ক্রস গুণ করলাম সেগুলোর মান কত পাইলাম জে I J K. এগুলো অবশ্যই তোমার কি করা লাগবে, মাথায় রাখা লাগবে, কারণ এগুলো তোমাদের কি করবে এসএসসি পরীক্ষা আসবে, পাশাপাশি ভর্তি পরীক্ষা আসবে। যদি তোমাকে আমরা একটা এক্সাম্পল দিই যে এই জিনিসটার আনসার কত হবে, যে তোমাদেরকে বলা হলো যে এরকম একটা এমসিকিউ আসছে, ধরো আমাদের এমসিকিউ আসছে কীরকম, যে আমাদের বলছে যে আই ক্রসের জে ক্রস হচ্ছে গিয়ে হলো জে ক্রস, এই দুইটা ডট দিয়েছে, বলছে এটার আনসারটা কত হবে সেটা আমাদের কমেন্ট করে জানাও। তো এখন বলো যখন আই থেকে জে এর দিকে যাব তখন আমরা কি করছিলাম I cross J, তখন আমরা কি তার উল্টাটা হবে, অর্থাৎ কি অপর যে একক ভেক্টর সেটার সাথে আমাদের কি ক্রস গুণ হবে। এই দুইটা যখন গুণ করবো, যখন আমরা জে থেকে কে তে যাব তখন আমরা কি আসবে আই, এরকম ক্রস গুণফল আসছে না, দেখো জে থেকে এ কি গেছে কে তে গেছে, তখন ক্রস গুণফলে কি আসছে আই আসছে। এখন বলো যখন কে থেকে আই এর দিকে যাবে তখন আমাদের কি কোনটা হবে, তখন আমরা সেই গুণফলটা পাবো জে। তাহলে এই যে দেখো এইভাবে আমাদের কি করা লাগবে এমসিকিউগুলো সমাধান করা লাগবে। তো এখন যদি আমরা উল্টা দিকে ঘুরাই ফেলতাম তাহলে আমরা কি কে ক্রসের আই বা জে, তখন আমরা এটা কি আসতো মাইনাসের জে আসতো আই আসতো, তাহলে মাইনাসের আই। এখন বুঝো যে এই ক্রসটা মাইনাসের আই, বলো তো এইটার আনসার কি হবে? তোমাদের সবার কাছে কমেন্ট করা বলা হলো যে এই কোশ্চেনটার আনসার কত, সবাই অবশ্যই কি করবা কমেন্ট করে জানাবো। বুঝতে পারছো যে এই টাইপের এমসিকিউগুলো কীভাবে সমাধান করা লাগে। আমরা হচ্ছে পরবর্তী লেকচারে আরেকটু টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্রস গুণফল। ক্রস গুণফলের যে ব্যবহারগুলো আছে সেটা আমরা দেখব। আমরা হচ্ছে লেকচার 11-তে আমরা কি করব ক্রস গুণফলের গুণফলের ব্যবহার নিয়ে আলোচনা করব, নিয়ে আলোচনা করব, এটা নিয়ে আলোচনা। তো আশা করি এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।